দুই হাজার ছাব্বিশের একদম লেটেস্ট ডিজাইনের মধ্যে খুবই দারুণ একটি খাট আপনারা আমাদের থেকে দেখতে পাচ্ছেন। যে খাটটির সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিটের মধ্যে দিয়ে তৈরি করা, একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের নিখুঁত কারুকার্যের মধ্যে করা হয়েছে। বিছানা আমরা ব্যবহার করেছি লোহা কাঠের, মাঝখানের ঠাসাগুলো আমরা ব্যবহার করেছি লোহা কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। আর বাকি সম্পূর্ণ হচ্ছে পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে একদম সলিড লেকার পলিশ করা হয়েছে। ফোমগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে দিয়ে তৈরি করা। সুন্দর দুই পাকা সেম ডিজাইনের চমৎকার খাটটি চাইলে আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে সুন্দর সুন্দর ফার্নিচারগুলো হোম ডেলিভারি দিয়ে আসছে। আমাদের কাছে এই ধরনের একদম দুই হাজার ছাব্বিশ উপলক্ষে আমাদের নতুন নতুন অনেকগুলো খাট স্টক করা হয়েছে। যে কোনো একটি যদি আপনার পছন্দ হয়, আপনার সাধ্যের ভিতরে থাকে, এই সুন্দর খাটগুলো চাইলে আমার থেকে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার এই সুন্দর ফার্নিচারগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে আসতেছে। একদম নিখুঁত কারুকার্যের একদম সুন্দর করে আমরা দুই পাকা সেম ডিজাইনে আরো অসংখ্য ডিজাইন রয়েছে। সেক্ষেত্রে আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুই দুইটা শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনার চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন।